247SR YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যাদের কনস্টেবলের মাঠ রয়েছে তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমার নিজের প্রত্যক্ষ এক্সপিরিয়েন্স, আমি আমার মাঠের সময়তে যা যা এক্সপিরিয়েন্স ছিল তোমাদের শেয়ার করছি, যেগুলো তোমাদের খুবই কাজে লাগবে। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ তোমাদের কথা বলবো যেগুলো তোমাদের মাঠের জন্য কাজে লাগবে। যাদের ওয়েট কম আছে বা হাইট একটু কম আছে বা যাদের ওয়েট একটু বেশি আছে, সব মিলিয়ে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, আশা করছি তোমাদের কাজে লাগবে। প্রথমে বলি আমার যে এক্সপিরিয়েন্স, আমার যে গল্পটা, আমি যখন WBP মাঠ দিতে গেছিলাম, আমি তোমাদের কিছুটা বলি, তোমাদের কিছুটা উপকার হবে। আমার দুর্গাপুরে মাঠ পড়েছিল। সাপোজ ধরো আমার মঙ্গলবার দিন মাঠ, আর আমি সোমবার দিন বাড়ি থেকে বেরিয়েছি। তো আমি সোমবার দিন দুপুরবেলাতে পৌঁছে গেছি দুর্গাপুর। তো দুপুরবেলার পর আমি হোটেল খুঁজতে শুরু করি। তার আগে অনেকেই পৌঁছে গেছে সেখানে, অনেকেই হোটেল সব বুক করে ফেলেছে, একটা লিমিটেড এরিয়া, লিমিটেড হোটেল থাকে, সব বুক হয়ে গেছে। এবার আমরা একটা বাড়িতে গিয়ে ওনার কাছে অনুরোধ করি, একটা ক্লাব আছে, খুব ফেমাস ক্লাব, নামটা মনে পড়ছে না, ওই ক্লাবের পাশে একটা বাড়িতে গিয়ে আমরা একটা ছোট্ট একটা টালির বাড়ি ঘর ছিল, মানে ঘরে কেউ থাকে না আর কি, নোংরা মতোই পড়েছিল। তো সেই ঘরটা আমরা একটু মোটামুটি নিজেদের মতো করে রেডি করে, আমরা চারজন গেছিলাম, আমরা ওটা রেডি করে থাকার মতো ব্যবস্থা করে নিই। কিন্তু সারা রাত আমরা ঘুমাতে পারিনি। তার একটা বড় প্রবলেম হচ্ছে মশা, বিরাট বিরাট মশা ছিল। এবার এখন শীতকাল, যদিও ভালোই ঠান্ডা আছে, মশা একটু কম হবে, কিন্তু সারা রাত যদি না ঘুমাও তুমি এতটা তোমার স্ট্রেস ফিল হবে যে তুমি মাঠটা দিতে গেলেও তোমার 10 বার ভাবতে হচ্ছে। অতএব 2 ঘন্টা হলেও তোমাকে ঘুমাতে হবে। তো আমি বারবার বলবো, যাদের মাঠ আছে তারা 2-3 দিন আগের থেকে বা 4-5 দিন আগের থেকে বাড়িতে একটু আগে ঘুমানোর অভ্যেস করে নাও। এমনিতেও আগে ঘুমাতে হয় যারা মাঠ করে, তাও আমি বলবো যাদের 11টা 12টার পরে ঘুমানোর অভ্যেস সেটা একটু চেঞ্জ করে নাও। এবং ওখানে অবশ্যই মনে করে মশারি নিয়ে যেও, আর একটা মর্টিন বা মশার যে ধূপগুলো আছে সেগুলো নিয়ে যেও, ধূপ যেগুলো ধূপকাঠি টাইপের যেগুলো মশা তাড়ানো, ওগুলো একটু বেশি করে নিয়ে যেও, মনে করে নিয়ে যেও, কারণ অনেক সময় ওগুলোও পাওয়া যাবে না, আর ওটা না পেলে তোমরা সারা রাত ঘুমাতে পারবে না, যেটা আমাদের সাথে হয়েছিল। যদি ভালো হোটেল পাও তাহলে তো কোনো ব্যাপার না, বাস তোমরা রিল্যাক্সে ঘুমাবে, কিন্তু রিল্যাক্সে ঘুমাতে পারবে না, টেনশন কাজ করবে। এবার বলি, আমরা রাত্রি 2টো থেকে লাইন দেওয়া শুরু করেছি। ইভেন 1:30 থেকে আমরা সারা রাত ঘুমোইনি, টেনশন কাজ করছিল, কিন্তু আমরা মোটামুটি 2টো থেকে লাইন দেওয়া শুরু করি, রাত 2টো থেকে। এত ঠেলাঠেলি মারপিট মানে হয় লাইনে, তোমরা গেলে বুঝতে পারো, যারা প্রথম যাচ্ছ, যারা আগের থেকে যাচ্ছ তারা তো জানো। এমন ঠেলাঠেলি হয়েছে যাতে তার কাটার মধ্যে যে কাটা তার দেওয়া ছিল মাঠের চারিদিকে, সেখানে পড়ে গেছে, পিঠে এখনো কাটার দাগ আছে। তো খুব সংঘর্ষ করতে হয়, তোমরাও করবে নিশ্চয়ই, এত বেশি না হলেও কম বেশি করতে হবে, আর সংঘর্ষ না করলে কোনো বড় কিছু অ্যাচিভ করা যায় না। তো এটা গেল কেন আমি আগে থেকে লাইন দিতে বলছি তোমাদের প্রত্যেককে, কারণ মাঠ যদি একটু বেলায় পড়ে না, তাহলে বেলাতে মাঠ পাশ করাটা খুব মুশকিল হয়ে যায়, যেটা আমাদের সময়তে আমরা দেখে এসেছি এবং অনেকের মুখ থেকে শুনে এসেছি যে যত বেলা বাড়ে তত মাঠে পাশ করার সংখ্যা কমতে থাকে। অতএব তোমাদের কিন্তু বেলা বাড়ার আগে আগে যেন তোমাদের মাঠটা হয়ে যায়। আমার মাঠ হয়েছিল 9টার সময়, তাও সূর্য উঠে গেছিল, এবং আমাদেরটা একটু গরমের টাইমে হয়েছিল মোটামুটি, কিন্তু তোমাদেরটা একদম পারফেক্ট টাইমে মাঠ হচ্ছে। অতএব চেষ্টা করবে একটু আগে লাইনে দাঁড়িয়ে যেন মাঠটা তোমরা আগে পাও। এবার বলি খাওয়া দাওয়া। দেখো, আগের দিন রাত্রেবেলা একদম হালকা হালকা ফুলকা খাবার খাবে, একদম পাতি ভাষায় বলছি।
রুটি খেতে পারো, যাদের রুটি শুট করে, যাদের ভাত শুট করে ভাত খেতে পারো, কিন্তু একদম ভরপেটটা খাবে না, কারণ সকালবেলা পটির একটা ব্যাপার থাকে। পটি ক্লিয়ার না হলে পেটে যদি মাল মশলা থাকে তাহলে মাঠ কমপ্লিট করতে সমস্যা হয়, সেটা যারা রান করো প্রপার তারা খুব ভালো করে জানো। তো চেষ্টা করবে রাত্রিবেলাতে একটু কম খাবার খেতে, মানে এনার্জেটিক খাবার খেতে, যেমন এগ হোয়াইট খাবে বেশি করে, ডিমের সাদা অংশটা, কুসুম বাদে, কুসুমটা ফ্যাট, একটা দুটো খেতেই পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু বেশি করে এগ হোয়াইট, ডিমের সাদা অংশটা খাবে, ওটা এনার্জি দেয়। অথবা একটু স্যালাড কম বেশি রাত্রিবেলায় অল্প খাওয়াই ভালো, একটু স্যালাড খেতে পারো, অথবা খেজুর, যেটা তোমাদের মাস্ট, অথবা বিস্কুট। এবং আমি এটাও বলবো যে তোমরা সকালবেলাতে খেজুর আর বিস্কুটই সাথে করে নিয়ে যাবে, আর জল, জল, খেজুর, বিস্কুট, এই তিনটেই তোমাদের জন্য যথেষ্ট এনার্জেটিক খাবার, কারণ এগুলো ওয়েটটাও তোমাদের অল্প লাগবে এবং এনার্জি অনেক বেশি দেবে। তো তাই এই খাবারগুলো তোমরা খেতে পারো। অথবা ওই ছোলা, একদম আমাদের কাঁচা ছোলা যেটা আমরা খাই, এটা হচ্ছে বেস্ট খাবার। এই কটা বেশি করে খেলে আবার পেট ভারী হয়ে যাবে। এবার আসছি যাদের ওয়েট কম আছে কিভাবে মেজারমেন্ট করবে দাঁড়াবে সব বলছি ধীরে ধীরে। যাদের ওয়েট কম আছে তারা এক কলা খেতে পারো, ছোলা খেতে পারো, এবং ছোলা খেলে পেটটা ভারী হয়ে যাবে, কলা খেলে ওয়েট বাড়বে, কলা খেতে পারো এবং জল খেতে পারো। জল বেশি করে খাও। এবং আমি বারবার বলবো, দেখবে তোমাদের যেখানে মাপা হচ্ছে একটা গোল চাকতি মতো থাকে, পা যেখানে পা দেবে দেখবে দুটো উঁচু ঢিবি মতো আছে, ওই ঢিবি দুটোর উপরেই গোড়ালিটা দেওয়ার চেষ্টা করবে, কারণ ঢিবি দুটো হচ্ছে সেন্সার। সেন্সারে যদি তুমি গোড়ালি দাও তাহলেই পুরো ওয়েটটা, তোমার বডি ওয়েটটা আসবে এবং তবেই তোমার প্রপার ওয়েটটা হবে। যদি তুমি সেন্সার আশেপাশে পা দাও তাহলে কিন্তু তোমার 100 200 300 গ্রাম মতো ওয়েট কমে যাবে, আর যে ওয়েটটা কিন্তু তোমার ভ্যারি করবে পরে, যাদের ওয়েট কম আছে। আর যাদের ওয়েট বেশি আছে তারা সেন্সারের আশেপাশে পা দাও, গিয়ে ওয়েটটা একটু কম হোক, তাহলেও কোনো যায় আসে না। এবার বলছি হাইট নিয়ে। হাইট হচ্ছে তোমাদের যাদের হাইট একটু কম আছে, তোমরা চেষ্টা করবে গোড়ালিটার মানে ভাসা ভাসা রাখতে, পায়ের টোয়ের উপর এমন ভাবে স্মুথলি দাঁড়াবে একটু চালাকি করে, যাতে করে যেন মনে হয় যে তুমি গোড়ালিটাও ফেলেছো কিন্তু পায়ের টোয়ের উপরে হালকা উঁচু করে দাঁড়িয়ে আছো। আমি তোমাদের দেখাতে পারছি না, ধরো এটা গ্রাউন্ড আর তুমি এটা তোমার পা, তুমি হালকা এরকম ভাবে দাঁড়াচ্ছ কিন্তু বুঝতে পারবে না, এমন ভাবে দাঁড়াবে। ওকে, যদিও সেন্সার থাকে আরো ভালো করা পদ্ধতি হয়ে গেছে এখন, তো চেষ্টা করবে এভাবে কিছু করার। আর মাথাটা এইভাবে করবে না, এইভাবে করলে হাইট প্রপার আসে না, মাথাটা করতে হবে সবসময় এইভাবে, মানে তোমার দৃষ্টি সোজা থাকবে, আর মাথার এই তালুক জায়গাটাই হচ্ছে আমাদের উঁচু জায়গা, উঁচু পয়েন্ট, এইখানটাই কিন্তু মেজার করো। উপর থেকে একটা দেখবে মেশিন নামবে, ওটা এখানেই এসে ঠেকবে। তুমি যদি এরকম করো তাহলে এইখানে এসে দেখবে এখানটা কিন্তু অটোমেটিক্যালি হাইটটা কমে যাবে। অর্থাৎ তুমি দৃষ্টিটা সোজা রাখবে আর চেষ্টা করে তুমি ফিল করবে যেন তালুটা আমার উপরের দিকে যাচ্ছে, এরকম একটা ফিল করবে, তবে গিয়ে কিন্তু তোমার হাইটটা, এরকম করলে কিন্তু তোমার হাইট আসবে না, আর যে চেক করবে সে তোমার অটোমেটিক ঘাড় নামিয়ে দেবে। এবার আসছে চেস্ট। চেস্ট কিভাবে, যাদের চেস্টের সমস্যা আছে বা নাও থাকলে তাও আমি কিছু টিপস বলে দিচ্ছি। দেখো তোমাদের ফিতেটা নিয়ে একজন স্যার এরকম ভাবে মাপার চেষ্টা করে, যখন মাপে অনেকে এরকম ভাবে হাতটা তুলে দাও, এটা করবে না। তোমরা যতটা হাতটা তুললে চেস্টটা মাপা যায় ততটা হাতটা তুললে, এবার কি হলো, মানে আগে ফোলানোর কথা বলছি, আগে ফিতেটা নিল, ফিতেটা এইভাবে নিচ্ছে, তখন তোমরা হাতটা নর্মালি রাখছো, ফিতেটা মাপা হয়ে গেল, তোমরা সঙ্গে সঙ্গে হাতটা নামিয়ে দেবে। কি হবে বলতো, তোমার অরিজিনাল যে চেস্ট যেটা না ফুলিয়ে সেটা তোমার মেপে নিল, ওটা তোমার এমনি হয়ে গেল। এবার যখন ফোলাতে বলবে তখন অনেকে যে ভুলটা করে, এরকম হাতটা উপরের দিকে তুলে দেয়। এই হাতটা উপরের দিকে তুললে চেস্ট অতটা এক্সপ্যান্ড হয় না। আমরা কাউকে ভয় দেখাই বা বুক ফুলিয়ে দেখাই কিভাবে, এইরকম দেখাই, তাই না? আর তুমি যখন চেস্টটা যখন তোমার নর্মাল মাপলো মেপে নিল, এবার বলবে নাও ফুলাও, তখন তুমি কি করবে, যতটা তোমার ক্ষমতা আছে নাক আর মুখ থেকে এই ল্যাটেক্সটা যেটাকে বলে, আমি ঠিক নামটা জানি না, যাই হোক, এই জায়গাটা ফোলাবে, চেস্টটা ফোলাবে, মানে এইভাবে এইভাবে তুললে কিন্তু চেস্ট বেশি ফুলবে না। এটা অনেকে ভুলটা করে দেখি, অনেকে বাদও পড়ে যায়, এটা করবে না। হাত তো তুলে দিলে চেস্ট ফুলবে না, তো এইভাবে দিবে চেস্টটা অনেক ফুলবে। এবার দম নিয়ে ফোলাবে, যে যে মাপছে তাকে মানে সরিয়ে দেবে, এরকম একটা ব্যাপার, বিরাট বড় চেস্ট ফুলিয়ে দিয়েছে। তো এইবার আসছি মাঠ নিয়ে। মাঠে তোমরা কিভাবে রানটা কমপ্লিট করবে। দেখো, যদি 200 মিটারের ট্র্যাক হয় তাহলে তোমরা চেষ্টা করবে সবসময় 45 সেকেন্ড করে পার ল্যাপ রাখার। মানে ধরো 200 মিটারের ট্র্যাক, তোমরা স্টার্টিং পয়েন্ট যেখান থেকে হুইসেল দিল বা বাঁশি বাজলো, তোমরা রান শুরু করলে, তো তোমরা দৌড়ে এসে আবার ওই সেম পয়েন্টে চলে আসবে যেখান থেকে স্টার্টিং করলে, সেই পয়েন্টে একটা ল্যাপ কমপ্লিট করবে 45 সেকেন্ডের মধ্যে। যারা অ্যাভারেজ দৌড়াও, তার থেকে যদি একটু কম সেকেন্ড আসতে পারো, 43, 44 বা 40 সেকেন্ডের মধ্যে যদি ঢুকতে পারো তাহলে সবচেয়ে ভালো। 45 সেকেন্ড করে টার্গেট করলে অ্যাভারেজ, এটা আমার স্ট্র্যাটেজি ছিল, আমি তোমাদেরকে শেয়ার করছি। তো আমি ফার্স্ট চারটে ল্যাপস, অর্থাৎ প্রথম চারটে রাউন্ড 800 মিটার, 200 200 200 200 করে চারটে ল্যাপ 45 সেকেন্ড করে রেখেছিলাম। তাহলে 3 মিনিটের মধ্যে আমার 800 মিটার হয়ে যাচ্ছে চারটে ল্যাপ। পরের চারটে ল্যাপ 45 সেকেন্ড করে রাখার চেষ্টা করবে, কিন্তু 2-1 সেকেন্ড করে এদিক ওদিক বাড়তে পারে, কোনো অসুবিধা নেই। আমারটা তাই হয়েছিল। প্রথম চারটে ল্যাপ আমি যেভাবেই হোক 45 সেকেন্ড করে রেখেছি। 5 নম্বর ল্যাপ থেকে 47 সেকেন্ড হয়ে গেছিল, তারপরটা 48 সেকেন্ড হয়ে গেছিল, তারপরটা আবার হয়তো 45 সেকেন্ড, লাস্টেরটা হয়তো আবার 46 সেকেন্ড বা 47 সেকেন্ড। আমার মোটামুটি 6 মিনিট 10 সেকেন্ডের মধ্যে কমপ্লিট হয়ে গেছিল। এটা হচ্ছে আমরা যারা অ্যাভারেজ দৌড়াই, তোমরা যারা অ্যাভারেজ দৌড়াও তাদের জন্য এই স্ট্র্যাটেজি। যারা ভালো দৌড়ায় তাদের তো নিশ্চয়ই আরো ভালো স্ট্র্যাটেজি আছে, কিন্তু আমি খুব বেশি ভালো দৌড়াতে পারতাম না, তো আমি এই স্ট্র্যাটেজি নিয়েই দৌড়াতাম। তো আমি ফার্স্ট চারটে ল্যাপ 45 সেকেন্ড করে রেখেছি, পরের চারটে ল্যাপ 45 সেকেন্ড করে রাখার চেষ্টা করেছি, কিন্তু 2-3 সেকেন্ড করে বেড়ে গেছে, এটা স্বাভাবিক। যেহেতু 6.5 মিনিট টাইম, আমার এটা স্ট্র্যাটেজি ছিল এবং এই স্ট্র্যাটেজি অনুযায়ী আমি দৌড়েছি। প্রত্যেকটা জিনিসের কিন্তু আমি আবারও বলছি স্ট্র্যাটেজি আছে। এবং এও বলে রাখি, তোমরা যারা দৌড়াবে, যদি 10 জন বা 12 জন করে মাঠে দৌড় করায়, চেষ্টা করবে 4 জন বা 4 নম্বর বা 5 নম্বর করে পজিশন ধরে রাখতে। কেন? যদি পেছনের দিকে থাকো তাহলে কিন্তু ধুলো খাবে, আর ধুলো খেলে কিন্তু গলা শুকিয়ে যাবে, শ্বাসকষ্ট হবে। যদি মাঠে ধুলো থাকে, আর যদি ঘাস মাঠ থাকে তাহলে তো কোনো সমস্যা নেই। কিন্তু তাও আমি বলবো সবচেয়ে বেস্ট জায়গা হচ্ছে 3 নম্বর কিংবা 4 নম্বর পজিশন হোল্ড করা, মানে দৌড়ানোর সময় 4 নম্বর 5 নম্বরের জায়গায় থাকবে, ডেফিনেটলি খুব ভালোভাবে মাঠটা করতে পারবে। কিন্তু তুমি যদি দেখো যে 4 নম্বর 5 নম্বরে দৌড়াচ্ছ কিন্তু তোমার মাঠের ল্যাপ 45 সেকেন্ড হচ্ছে না, বেশি টাইম লেগে যাচ্ছে, তাহলে কিন্তু তুমি ভুলভাবে দৌড়াচ্ছ। তাহলে তোমাকে আরো আগের স্টেপে এগোতে হবে, বা 2 নম্বর বা 1 নম্বরে যেতে গেলে 1 নম্বরে যেতে হতে পারে, কোনো অসুবিধা নেই। তোমাকে টার্গেট করতে হবে উইদিন টাইমের মধ্যে যেন আমি আমার ল্যাপগুলো কমপ্লিট করতে, মানে এক একটা পাক আমি কমপ্লিট করতে। আর যাদের 1600 ট্র্যাক থাকবে, মানে 400 ট্র্যাক থাকবে, তাদের তোমাদের সিস্টেম 1.5 মিনিট করে পার ল্যাপ রাখার চেষ্টা করবে, তাহলেই হবে।
মানে 1 মিনিট 30 সেকেন্ড করে ল্যাপ রাখবে, তাহলে তোমার 1600 6 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এই ছিল আজকে পুরো মাঠের স্ট্র্যাটেজি। আরো কিছু টিপস যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের হেল্প করবো। আর যারা চ্যানেলটায় প্রথম ভিজিট করছো, চ্যানেলটা তোমাদের জন্যই তৈরি করা, WBP সংক্রান্ত বা কলকাতা পুলিশ সংক্রান্ত সমস্ত তথ্য এই চ্যানেলে আমি তোমাদেরকে জেনুইন ভাবে দিয়ে থাকি। যেহেতু আমি পরীক্ষাটা পাশ করেছিলাম, তাই কিছু হলেও নিজের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করতে পারি। চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও তোমাদের জন্য করবো এবং তোমাদেরই যাতে নোটিফিকেশন গুলো পৌঁছে যায়। মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যারা পুরোনো আছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, যারা তোমরা আমার চ্যানেলটা দেখো, আমাকে ফলো করো বা আমাকে দেখো, আমাকে তোমরা কমেন্ট বক্সে জানাবে যার যার সমস্যা আছে, আমি ডেফিনেটলি তোমাদেরকে হেল্প করবো, কমেন্ট বক্সে রিপ্লাই দেবো অথবা ভিডিও করে দেবো। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এরপর তো আছে ইন্টারভিউ টিপস দেবো তোমাদেরকে, এছাড়া আরো যা যা তোমাদের মেডিকেলের সংক্রান্ত যা যা সমস্যা হবে সব হেল্প করবো, কোনো চিন্তা নেই। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।